কাজ ভাঙানোর এই এই নটটা, এই চোখটা দেখেন, দুইটা চোখে আমি দেখাই দিই, কারণ না দেখাইলে আপনি বুঝবেন না, ঠিক আছে? কিন্তু এটার বাচ্চা বেশিরভাগই আসে এই চোখের, যে কটা বাচ্চা দেখছি বেশিরভাগই আসে এই যে এই চোখের। কবুতরটা আমি ক্লিয়ারলি দেখাই। এটা হলো হ্যামার একটা নর, ঠিক আছে, হ্যামার জাতের নর একটা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। এই নটটা, হ্যামার নটটা ফুল অ্যাক্টিভ এবং রানিং আছে। এই নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। নটটা একদম, যারা বিট কাজ করতে চান এই নটটা নিতে পারেন। একটা কিন্তু এরকম নাই, দেখছেন এটা ঠোঁটটা কেমন, এটা ইন্ডিয়ান হায়দ্রাবাদি গাংচিল কবুতর। এগুলো ফ্লাইট টাইম সকাল সন্ধ্যা ফ্লাইট টাইম করার এবিলিটি আছে। কবুতর দুইটা অনেক সুন্দর এবং দেখেন প্রচুর ছটফটা কবুতর, দেখেন ছোট, দেখেন কবুতরের কোয়ালিটি আগে দেখবেন, তারপরে দাম। ইনশাল্লাহ এই ধরনের এই ধরনের হাই ফ্লায়ার কবুতরগুলো আমি একেবারে স্বল্প প্রাইজে দিয়ে থাকি। অনেকেই আছেন এই ধরনের আনকমন কালেকশনগুলো করতে চান, এগুলা সকাল সন্ধ্যা ফ্লাইট টাইম গ্যারান্টি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট হাই ফ্লেয়ার কবুতর। যারা হায়দ্রাবাদি এই গাংচিল জোড়াটা কালেক্ট করতে চান, পেয়ারটা আজকে বেশি রাখবো না, একদম দুই হাজার টাকা হলে কালেকশন করবেন। সকাল সন্ধ্যা যদি ফ্লাই না হয় কবুতর রিটার্ন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ করে আবার কবুতর নিতে পারবেন। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করতে পারেন, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা কম হবে না, কারণ এইগুলো অনেক হাই রেঞ্জের কবুতর। আর এইগুলো সচরাচর সবার ভিডিওতে পাবেন না ভাই, আমি গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদের, ঠিক আছে? দুইটা কবুতর যেমন দেখতে সুন্দর এবং কোয়ালিটি দেখেন, ঠোঁটগুলো আছে কত একদম চিকন, ঠিক আছে, জালালি কবুতর মতো বডিগুলা। তো যাদের ভালো লাগবে পেয়ারটা একদম দুই হাজার টাকা, দামাদামি করবেন না ভাই। যারা ভালো জিনিস চান তারা এই পেয়ারটা কালেকশন করছে। তারপর আমি কবুতর দুইটা একটু সময় নিয়ে দেখাই দিই। এটা হলো নটটা, দেখেন কবুতরগুলোর চোখ দেখছেন, মানে শয়তানের মতো, আর হেভি শক্তিশালী, হেভি শক্তিশালী কবুতর। কি পরিমাণ শক্তিশালী কি বলবো রে ভাই। দেখেন চোখ, এই যে মাদিটাও দেখেন, মানে কি সুন্দর কবুতরগুলো, ঠোঁটগুলো একবারে জালালি কবুতর মতো ঠোঁট। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। আমাদের এবারকে কবুতরটা দেখেন, একদম দমবাজু কালো, সিলভার মাথা। এই যে দেখেন একটা মাদি দিলাম, ওফ মাশাআল্লাহ। দেখেন নটটা, এই যে দেখেন, দেখছেন? যারা বলেন যে পাঙ্খি একদম কাপাকাপি ঝাপাঝাপি লাগবে, এই দেখেন অল টাইম ভাইব্রেশন করবে। এবং মাদিটা মাশাআল্লাহ সাইজ রে ভাই, মাদিটার মাথা দেখছেন, ডাউন শেপ, ব্লু চোখের, অ্যাশ চোখের কবুতর, এবং দম বাজু কালো, একদম ফ্রেশ, বাজুর মধ্যে কোনো স্পট হবো না ভাই, ঠিক আছে?
একদম খাঁচা, খাঁচা যদি না কাঁপায় কবুতর আমার রিটার্ন দিবেন। যদি খাঁচা যদি না কাঁপায় কবুতর রিটার্ন, ঠিক আছে? আপনার খাঁচার মধ্যে হাত দিবেন, কবুতর যদি আপনার পুরা খাঁচা যদি না কাঁপাইতে পারে রিটার্ন, রিটার্ন। এরকম র পাখি কবুতর একশো কবুতর কালেক্ট করবেন, এক জোড়া পাওয়া খুব টাফ। দেখেন এই যে আমার পুরো খাঁচা কাঁপতাছে ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন খাঁচা পুরা কাঁপতাছে মাশাআল্লাহ। যতক্ষণ দেখতে মন চাইবো দেখতে পারবেন, ঠিক আছে? এরকম এগুলো হলো মেন, এগুলোর বাচ্চা বিক্রি করতেছে আমরা হাজার পনেরোশো দুই হাজার টাকা এইগুলোর বাচ্চা সেল করতেছি। দেখেন জাস্ট কোয়ালিটি, কোয়ালিটি দেখবেন একদম পুরো খাঁচা ভেঙে হলো। এই দেখেন খাঁচার সাথে ফোনটা একটু রাখি, দেখবেন যে ফোন ভয় পায়। খুবই সুন্দর এক জোড়া কবুতর ভাই। এই জোড়া টাকার যদি ভালো লাগে মাত্র তিন হাজার টাকা হলে কালেকশন করবেন। এই যে খাঁচা দেখেন, এই যে ভাই খাঁচাটাই দেখেন, পুরা খাঁচা ফাল পারতেছে নিজে নিজে। মাত্র তিন হাজার টাকা বা এরকম র পাখি, তাও ব্লু চোখের, খুব রেয়ার, খুবই রেয়ার। যতক্ষণ মন চায় দেখেন ভাই মাশাল্লাহ, সাইজ কবুতরের একেবারে ইয়াং, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং কবুতর। অনেকে আমার থেকে এরকম পাখি জোড়া চাইছেন, আমি সময় না দেখাইতেছি এই কারণে, কারণ অনেকে পাখি কবুতর কিনা প্রতারিত হয়েছে বিভিন্ন জায়গা থেকে, আমার অনেকে বলে। আর যারা এই র পাখি জোড়াটা নেবেন একদম বাটা, যদি তিন হাজার টাকা তিন টাকা কম হয় বিক্রি হবে না ভাই, একদম তিন হাজার হলে কিনতে পারবেন ভাই, ঠিক আছে? আমার বাসায় আসবেন, আইসা যতক্ষণ মন চায় ভাইব্রেশন দেখা কবুতর কালেকশন করবেন। যেমন কবুতরের চোখ দেখেন তেমন কবুতরের ভাইব্রেশন, ওরে মাশাল্লাহ মন জুড়ায় যায় কবুতর দেখলে। খাঁচা একটু খুলে দেখাই, দেখেন মাশাল্লাহ দুইটা কবুতর যেমন সাইজ, বাবারে বাবা খাঁচা বুড়া কাঁপাই লেগেছে ভাই। একদম তিন হাজার টাকা হলে এই জোড়াটা কালেকশন করে নেবেন। অরিজিনাল র পাঙ্খি জোড়া মাত্র তিন হাজার টাকা। বিসমিল্লাহির রহমান। দর্শক একটা কাজ করা মাদি দেখে আগে, সুন্দরী কাজ করা একটা মাদি দেখেন। কবুতরটা এত ফ্লাই ভালো, এটা ভালো নর মানে ভালো নর দিলে এটা বাচ্চা কিন্তু রেজাল্ট করে, এবং কবুতরটা উড়ায় মজা পাবেন। যারা উড়াইতে চান তারা ওই মাদিটা কালেক্ট, মাদিটা সাইজও বড় এবং মাদিটা সবচেয়ে মজার ব্যাপার হলো দেখেন, সবচেয়ে ভালো লাগার বিষয় একদম ঝুপ্পি মোজা। দেখেন মাশাআল্লাহ ওর পায়ের চুড়িগুলো দেখছেন, দেখেন মোজা কাকে বলে। মাদিটা অনেক সুন্দর, যারা ভালো নর আছে তারাও নিতে পারেন মাদিটা। তো এই মাদিটা যদি কেউ কালেকশন করেন মাদিটা একদম আটশো টাকা হলে নিতে পারবেন, দামাদামি নয় ভাই। আটশো টাকা হলে এই ফুল চুড়ি মোজার এই মাদিটা কালেকশন। চোখের দানাগুলো দেখছেন একদম অস্থির, মাত্র আটশো টাকা। দর্শক একটা খাকি নর। আচ্ছা এই কবুতরটা দেখেন জাস্ট চোখটা দেখেন কাজ লাগে। আর যার থেকে আনা ওনার বাসায় সবচেয়ে ওনার পছন্দের কবুতর। আর এইটার বাবাটার বয়স মিনিমাম হবে দশ থেকে পনেরো বছর, এত পুরনো কবুতর। উনি পালতেছে প্রায় ছয় সাত বছর ধরে এই কবুতরের বাচ্চা এটা। তো এই কবুতরের বাচ্চা, আমার একটা কথা বল শাওন ভাই, এইটার বাচ্চা যদি আমি একশো কিলো দূরে থেকেও ছাড়ি, এটার বাচ্চা আমার বাসায় মিস করবে না, সব কবুতর আমার মিস হইলো। কবুতরটা হেভি শক্তিশালী, অনেক পুরান ব্লাডের একটা কবুতর। এবং এই খাকি কবুতর এখন নাই ভাই। এই দেখেন বডির আইসটাগুলো দেখেন, দেখছেন? যদি সেম মাদি থাকে এরকম বিগ সাইজের আমাকে দিতে পারেন। কবুতরটা আমি ছেড়ে দেখাই। কবুতরটা খুব চড়া একটা দাম দিয়েছি ভাই, এই কবুতরটার জন্য প্রায় তিরিশ কিলো দূরে থেকে দূরে যাওয়া লাগছে। তো দেখেন ওর পুরা বাজ পাখির মতো, ওর বাবারে বাবা, পুরা বাজ পাখির মতো চলন বলন। নটটা যদি কারো ভালো লাগে মাত্র বারোশো টাকা হলে কালেকশন করবেন। একটা কথা বলতে পারি, যদি ভালো মাদি দিতে পারেন ওর বাচ্চা পঞ্চাশ ষাট সত্তর কিলো কোনো মিস হবে না ভাই। দেখেন বাবারে বাবা, খুবই খুবই হিংস্র মাদি। নটটা যদি কারো ভালো লাগে একদম বারোশো টাকা, দামাদামির অপশন নাই, ভালো লাগলে কালেকশন করতে পারেন। আর নীলা কাজ করা একটা মাদি কবুতর, তো এটা হলো নীলা কাজ করা একটা মাদি। এগুলো একবারে পুরান জাতের, অরিজিনাল পুরান জাতের বুট ঠোঁটের একটা মাদি। এবং পুরান জাত এই কারণে বলি, এগুলার কোনো এগুলোর ভিতরে কোনো ক্রস নাই। অনেক কবুতর দেখবেন যে ক্রস, এইগুলোর ভিতরে কোনো ক্রস হবে না, এইগুলো জেনুইন বিট। দেখছেন ঠোঁটের মাথা দেখছেন, দেখেন মাদি এটা, ই রে বাবা বিগ সাইজের মাদিটা, খাটো পায়ের খুব সুন্দর মাদিটা। দেখেন নজরও অনেক পাকা চোখের একটা কবুতর, দেখেন দেখছেন। তো এটা হলো মাদিটা, মাদিটা একটু ছেড়ে দেখাই। তো মাশাআল্লাহ দেখেন সাইজটা এত সুন্দর। তো এই কাজ করা মাদিটা যদি কেউ কালেক্ট করেন, মাদিটা একদম এক হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, দামাদামি করলে বিক্রি হবে না। এটা হলো নীলা কাজ করা একটা মাদি। এটা আমি একটা কথা বলি, এটার সাথে আমি যে নটটা পাইছি এটার সাথে একটা সিলভার not দেওয়া বাচ্চা করছে, বাচ্চা নট সব সিলভার আসে। যদি কারো ফুল ফ্রেশ সিলভার not থাকে, আপনি এক জোড়া বাচ্চা নিয়ে দেখবেন, যে আমার কথা না মিলে মাদি আমাকে দিয়ে দিবেন, একদম ফুল কাজ ইয়া সিলভার বাচ্চা কাটবে। যাদের ভালো লাগে মাদিটা কালেকশন করবেন, একদম এক হাজার টাকা পড়বে। আপনার কেউ ভাইবেন এটা আবার নর না ভাই, এটার ফুল হিটে আছে মাদি কবুতর, একদম এক হাজার টাকা। জাতের একটা নর, এইটার বাচ্চা চার সাইড রেজাল্ট করে, চার সাইডেই যারা রেস রেস করেন বা রেজাল্ট করতে চান এই নটটা নিতে পারেন। এটা কোবরা জেনারেশন একটা নর, চোখ যেমন কবুতরটার দেখছেন কবুতরটা পা খাটা দেখাই, দমবাজু পুরো পিওর কালো এবং বিগ সাইজ। এটা বিডার কবুতর, মেইন কবুতর, যার বাসার থেকে আনা তার মেইন কবুতর। তো এই কোবরার সাথে মাদিও আছে, এটার মাদি দিচ্ছি, মাদিটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে। দেখেন মাদিটার চোখের প্যাটার্নটা আমি দেখাই একটু, কত ভালো একটা মাদি, বিশ্বাস করলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর একটা মাদি। মাদিটা ছেড়ে দেখাই। এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে, কেউ চাইলে কোবরা জোড়াটা সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। যদি জোড়াটা কেউ নেয় রাখা যাবে একবারে দুই হাজার টাকা। আর যদি নটটাকে সিঙ্গেল নেয় একদম পনেরোশো টাকা, মাদিটাকে সিঙ্গেল নিলে একদম এক হাজার টাকা। অনেকে যেভাবে সিঙ্গেল চান ওইভাবে দেওয়া যাবে। এইগুলো শুধু বাচ্চা করার জন্য নেবেন, বাচ্চা ছাড়াছাড়ি বা উড়ার জন্য খুব ভালো হবে ভাই। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করতে পারেন। একদম দুই হাজার টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না ভাই। কারণ এগুলো যার কবুতর যার থেকে আনা ওনার মেন কবুতর এগুলো। আর নটটার বাচ্চা রেজাল্ট কখনোই হারায় না সহজে। তো যাদের ভালো, আমাদের রূপগঞ্জের নাজমুল ভাইয়ের কবুতর, চুইনা কবুতরের দানা দেখেন ফুল ফ্রেশ। যদি একটা মিস মার্ক দেখা খাইতে পারেন কবুতর একদম বিনা পয়সায় দিয়ে দেবো। শেপটা দেখবেন, ঠোঁট দেখেন, কবুতরের নখ দেখেন। এই যে নাজমুল ভাই ট্যাগ দেওয়া আছে কবুতরটা, যারা উনি তো মূলত এগুলোতে গেম খেলছে। মাশাআল্লাহ, দেখেন চোখের দানা দেখেন, তুই না কবুতরের চোখের দানা, ঠোঁটটা দেখছেন একবারে বুট ঠোঁট। স্পেশালি যারা এক দুইটা কবুতর ঝাঁকের মধ্যে কালারিং রাখতে চান, এই কবুতরটা উড়ায়ও খুব বেস্ট, ঠিক আছে। একদম চাকলা ধরে উড়বো কবুতরটা, খুব সুন্দর কবুতরটা। আর যাদের এই নটটা ভালো লাগবে কালেকশন করতে পারবেন। নটটা একবারে এক হাজার টাকা হলেই চুইনা নটটা কালেকশন করতে পারবেন। দেখেন এইগুলো হলো ফ্লাই করা কবুতর, ঠিক আছে। মার্শাল্লাহ, যেমন লাল গের তেমন তার খাটো পায়ের একটা চুইনা নর। যাদের ভালো লাগবে, একটা পরিমাণে কোনো মিসমার্ক থাকলে কবুতর রিটার্ন, টাকাও রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে। যাদের ভালো লাগবে নটটা একদম এক হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। ফুল হিটে আছে, মাদি দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। দেখেন কবুতরটা যেমন উড়ায় গ্যারান্টি, একে তিন চার ঘন্টা লাগিয়ে থাকবো কবুতর। তো এই নটটা নিলে একদম ভাই একদম সাতশো টাকা নিতে পারবেন আজকে। এই প্রাইজে এই নট কেউ দিতে পারবে মাত্র সাতশো টাকা। এই যে আর একটা সিলভার বাগা একটা নর দেখেন। এইগুলা যারা রেজাল্ট রেজাল্ট করাবেন বা উড়াইবেন, উড়ালে ভাই গ্যারান্টি ভাই। কবুতরের চোখ দেখেন, পাগলা নর, পাগলা ভাই, একদম ডাকুলু। যার বাসার থেকে আনছে হ্যাঁ, এটা গ্যাংস্টার, কারণ এটা যেটা আমি ভাই আর ছাদে ও খাড়ায় ভাই, এটা হলো খাড়ানোর লুকটাই অন্যরকম নটটা। এই নটটা নিতে পারবেন এক হাজার টাকা। দেখেন নটটা। তো এই দুইটা নর যদি কেউ নেয় একসাথে একদম পনেরোশো টাকা। দুইটা নর যেমন উড়ায় মজা পাইবেন, তেমন চোখ নজর সব দিকে ভাই একশো একশো। দুইটা নর মাত্র পনেরোশো টাকা ভাই। এগুলো ভাই একটা আহামরি লাভ হইব তাও না, যদি একদম পাকা পাকা বুট ঠোঁটের, ঠিক আছে। কবুতরটা একটু লেজে কালো আছে দেখে, দেখছেন একটু একটু কালদম কালদম স্টাইল আছে, কিন্তু কবুতরটা কিন্তু চুইনার ঘর থেকে আসে একদম। কবুতরের বয়স পাঁচ ছয় বছর উপরে হবে, খুব ভালো জাতের একটা চুইনা নর। আপনারা যদি কালদম ভাইবা নেন নিতে পারেন, ঠিক আছে। আমি তর্ক না করি। কবুতরটাকে যারা উড়াতে চান, এটার ব্লাডটা খুব ভালো, এটা ইন্ডিয়ান চুইনা জাতের কবুতর। তো এই নটটা একবারে এক হাজার টাকা নিতে পারবেন। বিগ সাইজের যাদের মাদি আছে চুইনা, তারাই নটটা কালেক্ট করতে পারেন, একদম এক হাজার টাকা। এই কবুতরটা কিন্তু আমাদের বাংলাদেশি চুইনা মাদি দিয়ে করা, ঠিক আছে, যার কারণে কবুতরটা রেজাল্টও খুব ভালো আসে মোটামুটি। এটাতে একুশ কিলো এক সেট করা আছে, এরপর আর এটার পাল্লায় দেয়নি ভাই, ঠিক আছে। এখন এটা বাচ্চা নিতেছে আর কি, যাদের ভালো লাগবে এটা নিতে পারেন, একদম এক হাজার টাকা। এখন বেজি লাইনের একটা পেয়ার আছে, খুব সুন্দর কবুতরটা, একদম সরস একটা কবুতর মাশাআল্লাহ। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, নটটা চড়া চোখের, বাচ্চারে ভাই উড়বে এগুলার একদম মানে কলেজে শান্তি হয়ে যাবে গা। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন, পেয়ারটা খুবই ভালো একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, বেজি লাইনের পেয়ারটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা একটা ফার্স্ট ক্লাস একটা পেয়ার, বিগ সাইজের, খুবই সুন্দর, দেখেন একদম বড় মাথার কবুতর। তো পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র বারোশো টাকা হইলে কালেকশন করুন ভাই, কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে মাত্র বারোশো হলে কালেকশন করতে পারেন। দর্শক দুইটা অরেঞ্জ চিলা নর, তো যার ভালো লাগবে নট দুইটা কালেক্ট করতে পারেন। এই নটটা নিলে একবারে এক হাজার টাকা, আর এই নটটা নিলে পিসের নটটা নিলে একদম সাতশো টাকা, একদম ফুল অরেঞ্জ দুইটা নট. যাদের ভালো লাগবে দুইটা নট একসাথে নিলে একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে নট দুইটা কালেকশন করতে পারেন। একদম পুরান জাতের যে চিলা কবুতর, এই চিলা কবুতর অরেঞ্জ চিলা যেটা বলে।